আবারও আগুন। সুন্দরবনে গত বাইশ বছরে পঁচিশ বার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আশ্চর্যের বিষয় হলো, প্রতিটি ঘটনাই ঘটেছে পূর্ব সুন্দরবন এলাকায়। এসব আগুনের ঘটনায় তদন্ত প্রতিবেদন বলছে, বেশিরভাগ আগুন লেগেছে জেলে মোয়ালদের অসাবধানতায়। যদিও এই নিয়ে দ্বিমত আছে বনজীবীদের।
বিভিন্ন জায়গায় তো জায়গায় জায়গায় আগুন জ্বলতে আছে। আমরা তো পানি প্রচুর পরিমাণে হয়ে টানতে আছে, ওই বেরেঙ্গে অল্প অল্প পানি আছে।
বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন আমাদের সুন্দরবন। এর আগের আগুনের ঘটনাটি ছিল দুই হাজার একুশ সালের মে মাসে পূর্ব সুন্দরবনে দাসের ভরানির পাশের অঞ্চলে। সাল থেকে আজ পর্যন্ত ঘটা চব্বিশটি অগ্নিকাণ্ডের তদন্ত করেছে পূর্ব বন বিভাগ। বন বিভাগের তদন্ত প্রতিবেদনগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, চব্বিশটি আগুনের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ তেইশ লাখ পাঁচশো তেত্রিশ টাকা। এর আগে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, অধিকাংশ আগুনের সূত্রপাতের কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে জেলে মোয়ালদের অসাবধানতায় আগুন। অর্থাৎ জেলে মোয়ালদের বিড়ি, সিগারেট বা মৌমাছি তাড়াতে জ্বালানো মশাল থেকেই সবচেয়ে বেশি আগুনের সূত্রপাত হয়। সবশেষ খবর পাওয়া পর্যন্ত বিকাল তিনটা নাগাদ আট ঘন্টায়ও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পর্যাপ্ত পানির অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে। বনরক্ষীরা ফায়ার লাইন কেটে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
আগে আমাদের এখন প্রথম দায়িত্ব হবে আগুনটা নিয়ন্ত্রণে আনা, আগুনটা নির্বাপন করা।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শনিবার সকাল সাতটার দিকে সুন্দরবনের কলমতেজি ফরেস্ট টহল ফাঁড়ির আওতাধীন টেপার বিল এলাকায় ধোঁয়া উঠতে দেখে এলাকাবাসী। এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে সেখানে ছুটে যায় বনরক্ষীরা। তবে বনের খাল থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে আগুন লাগায় পানির উৎসের অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে। আগুন যেন বনের ব্যাপক এলাকা জুড়ে ছড়াতে না পারে সেজন্য আগুনের চারপাশে ফায়ার লাইন কাটতে শুরু করেছে বনরক্ষীরা। খালের জোয়ার হলে নৌপথে পানির পাম্প নিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এলাকা ঘুরে দেখা যায়, আগুনের পাশাপাশি পানির কোনো উৎস নেই। বনের খাল থেকে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার দূরে গহীন বনের মধ্যে আগুন জ্বলছে। খালে জোয়ার হলে নৌপথে পানির পাম্প নেওয়া হবে। ইতিমধ্যে আগুন নেভাতে সুন্দরবনে যোগ দিয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। HelloBangla.